আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো অতিরিক্ত রেশন কার্ড যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলে সেই রেশন কার্ডটাকে আপনারা অনলাইনের মাধ্যমে কিভাবে সারেন্ডার করবেন, কিংবা কোনো ব্যক্তি যদি মারা গিয়ে থাকে তাহলে তার রেশন কার্ডটা আপনারা অনলাইনের মাধ্যমে কিভাবে সারেন্ডার করবেন। অতিরিক্ত রেশন কার্ড আপনাদের কাছে থাকা আইনত অপরাধ, তাই অপ্রয়োজনীয় রেশন কার্ডগুলোকে অবশ্যই কিন্তু আপনাদেরকে সারেন্ডার করতে হবে। এর জন্য কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশান করতে পারবেন। তবে রেশন কার্ডের ওয়েবসাইট নতুন লঞ্চ হওয়ার পর এখানে কিন্তু রেশন কার্ডটাকে সারেন্ডার করবার জন্য 7 নম্বর ফর্ম কিন্তু দেওয়া হয়েছে। এখান থেকে কিন্তু আপনার রেশন কার্ডটাকে সারেন্ডার করতে পারবেন। এবং পুরনো যে সিস্টেমটা রয়েছে আধার ওটিপির মাধ্যমে ration card surrender, সেই অপশানটাও কিন্তু এখন এনাবেল রয়েছে। এখন কোন অপশান থেকে রেশন কার্ডটাকে সারেন্ডার করবার জন্য আপনারা অ্যাপ্লিকেশান করবেন, কোন অপশান থেকে অ্যাপ্লিকেশানটা করলে কুইকলি অ্যাপ্রুভ হবে, সেটাই এখন পরপর করে আপনাদেরকে দেখাবো। তবে রেশন কার্ডের নতুন যে ওয়েবসাইটটা লঞ্চ করা হয়েছে এই 7 নম্বর ফর্ম থেকে রেশন কার্ডটাকে সারেন্ডার করবার জন্য আপনারা যদি অ্যাপ্লিকেশান করেন তাহলে এখানে কিন্তু আপনাদেরকে সাপোর্টিং ডকুমেন্ট আপলোড করতে হবে এবং ration card surrender হতে একটু সময় লাগবে। যদি আপনারা আধার ওটিপির মাধ্যমে রেশন কার্ডটাকে সারেন্ডার করেন তাহলে 5 মিনিটে রেশন কার্ডের সারেন্ডারের অ্যাপ্লিকেশানটা অ্যাপ্রুভ হবে। কিভাবে করবেন সেই প্রসেসটি দেখতে থাকুন। এর জন্য আপনারা সর্বপ্রথম ফুড ডিপার্টমেন্টের এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবেন। একেবারে প্রথম অপশান সিটিজেন হোম, এই অপশানের উপর ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। একেবারে যে প্রথম অপশান রয়েছে রেশন কার্ড সম্পর্কিত কর্নার, এই অপশানের উপর ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এখানে দুটো অপশান পাবেন। প্রথম যে অপশানটা রয়েছে রেশন কার্ডের স্বসেবা, এই অপশানটির উপরে ক্লিক করবেন। রেশন কার্ডের যে সমস্ত কাজ আধার ওটিপির মাধ্যমে কুইকলি করা যায় সেই সমস্ত সার্ভিসগুলো কিন্তু এখানে আপনাদের সামনে শো করবে। পেজটাকে স্ক্রোল করে একটু নিচের দিকে আসবেন। পেজটাকে স্ক্রোল করে নিচের দিকে আসলে বাম পাশে আপনারা দেখতে পাবেন ration card surrender, অর্থাৎ রেশন কার্ড সমর্পণ করুন। ঠিক এর নিচে যে ক্লিক here option রয়েছে এই ক্লিক here অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এই পেজে কিন্তু পরিষ্কারভাবে বলা হচ্ছে এখন এই সুবিধার মাধ্যমে খুব সহজে আপনি নিজের বা পরিবারের অন্য এক বা একাধিক ব্যক্তির রেশন কার্ড সমর্পণ করতে পারবেন। এখন যে রেশন কার্ডটাকে আপনারা সারেন্ডার করতে চাইছেন সেই রেশন কার্ডের নাম্বারটা এখানে এন্টার করবেন। এরপরে সার্চ অপশানের উপর ক্লিক করবেন। সার্চ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ration card কার্ড হোল্ডারের সমস্ত ডিটেলস নিচে কিন্তু এভাবে আপনাদের সামনে শো করবে। নিচের দিকে যে টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্সটা দেখতে পাচ্ছেন এই বক্সটাকে অ্যাকসেপ্ট করে নেবেন। টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্সটাকে অ্যাকসেপ্ট করবার সঙ্গে সঙ্গে নিচের দিকে সেন্ড ওটিপি অপশান এনাবেল হয়ে যাবে, এই অপশানটির উপরে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে 6 ডিজিট একটা ওটিপি আসবে। সেই ওটিপিটা এন্টার ওটিপি এই ঘরে এন্টার করবেন। এখন যে রেশন কার্ডটি আপনি সারেন্ডার করতে চাইছেন তার ডিটেলস কিন্তু নিচে এখানে শো করছে। ডান পাশে যে সিলেক্ট অপশান রয়েছে এই চেক বক্সটাকে আপনারা সিলেক্ট করে নেবেন।
এরপরে নিচে বলা হচ্ছে আপনি যে রেশন কার্ডটাকে সমর্পণ করতে চাইছেন অর্থাৎ সারেন্ডার করতে চাইছেন তার কারণ কি, সেটাকে সিলেক্ট করবার জন্য এই সিলেক্ট অপশানের উপর ক্লিক করবেন। সিলেক্ট অপশানে ক্লিক করলে এখানে কিন্তু দুটো অপশান রয়েছে, মৃত্যুর কারণে আপনি এই রেশন কার্ডটাকে সারেন্ডার করতে চাইছেন নাকি স্বেচ্ছায় রেশন কার্ডটাকে আপনি সমর্পণ করতে চাইছেন সেটাকে আপনি সিলেক্ট করে নেবেন। আমি এই রেশন কার্ডটা কিন্তু মৃত্যুর কারণে সারেন্ডার করতে চাইছি, তাই প্রথম অপশানটাকে সিলেক্ট করে নিলাম। এরপরে নিচে রয়েছে কনফার্ম, এই কনফার্ম অপশানের উপর আপনারা ক্লিক করবেন। কনফার্ম অপশনের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটি অ্যালার্ট শো করবে। এখানে জানতে চাওয়া হচ্ছে নির্বাচিত কার্ডগুলি আপনি সমর্পণ করতে চান কিনা। অবশ্যই আমি সারেন্ডার করবার জন্য অ্যাপ্লিকেশন করেছি, তাই এখানে ইয়েস অপশানের উপর ক্লিক করতে হবে। আমি ইয়েস অপশানের উপর ক্লিক করলাম। ইয়েস অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশানটা কিন্তু সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে গেছে এবং হোম স্ক্রিনে কিন্তু এখানে শো করছে আপনার কাজ সম্পূর্ণ হয়েছে। নিচে কিছু ডিটেলস আপনারা দেখতে পাবেন। ডান পাশে রয়েছে ডাউনলোড, এই ডাউনলোডের ঠিক নিচে রয়েছে সারেন্ডার সার্টিফিকেট, অর্থাৎ আপনি যে রেশন কার্ডটাকে সারেন্ডার করলেন সেই সারেন্ডার সার্টিফিকেট কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে। সারেন্ডার সার্টিফিকেটটাকে ডাউনলোড করবার জন্য এই সারেন্ডার সার্টিফিকেট অপশানটির উপরে ক্লিক করবেন। সারেন্ডার সার্টিফিকেট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে সারেন্ডার সার্টিফিকেটটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখানে কিন্তু আপনি আপনার নাম, আপনার এজ, আপনার অ্যাড্রেস সমস্ত ডিটেলস এখানে দেখতে পাবেন। এই সার্টিফিকেটটাকে আপনারা প্রিন্ট আউট করে রেখে দেবেন। এটা কিন্তু ইনস্ট্যান্টলি সারেন্ডার হয়ে গেল। আপনার যদি রেশন কার্ডের নতুন আপডেট অনুযায়ী নতুন যে ওয়েবসাইটটা লঞ্চ হয়েছে এর 7 নম্বর ফর্ম থেকে আপনারা যদি অ্যাপ্লিকেশন করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু কার্ডটা সারেন্ডার হতে একটু সময় লাগবে এবং এখানে সাপোর্টিং ডকুমেন্ট আপনাদেরকে আপলোড করতে হবে। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব রেশন কার্ড যদি সারেন্ডার করতে হয় তাহলে আপনারা আধার ওটিপির মাধ্যমে রেশন কার্ডটাকে সারেন্ডার করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ইনস্ট্যান্টলি রেশন কার্ডটাকে সারেন্ডার করতে পারবেন। আমি আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশান করে লাইভ দেখিয়ে দিলাম। আশা করছি সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এই ছোট্ট আপডেটটুকু আপনাদের দেওয়ার ছিল। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আপডেটটি ভালো লাগলে লাইক করে বন্ধুদেরকে এই ভিডিও লিঙ্কটি শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ করবার আগে আপনাদের সকলকে একটি ছোট্ট আপডেট জানিয়ে রাখি, রেশন কার্ড রিলেটেড সমস্ত রকমের কাজ, এছাড়া অনলাইনের মাধ্যমে যে সমস্ত কাজগুলো করা যায়, যেমন ধরুন পিএফের কাজ, প্যান কার্ডের কাজ, ভোটার কার্ডের কাজ, delayed birth certificate, delayed death certificate ইত্যাদি ইত্যাদি যে সমস্ত কাজগুলো অনলাইনের মাধ্যমে করা যায়, সমস্ত রকমের কাজ কিন্তু আমি অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ আমার থেকে করানোর প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে সরাসরি আমাকে SMS করতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। সেই নতুন ভিডিওর আপডেট পেতে recharge drishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখুন।